Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
রাত পোহালেই হাই ভোল্টেজ Berhampore লোকসভা কেন্দ্রের নির্বাচন। 17,83,078 জন 15 জন প্রার্থীর ভাগ্য নির্বাচন করবেন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা 9,06,760 জন, মহিলা ভোটারের সংখ্যা 8,76,275 জন, 85 বছরের ঊর্ধ্বে ভোটারের সংখ্যা 9,557 জন, 45 জন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে। Berhampore লোকসভা কেন্দ্রে মোট বুথের সংখ্যা 1870টি। এর মধ্যে 235টি মহিলা পরিচালিত ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে। এর মধ্যে 558টি বুথ স্পর্শকাতর হিসেবে চিহ্নিত করা হয়েছে। রবিবার সকাল থেকে ডিসিআরসি কেন্দ্র থেকে দায়িত্ব বুঝে রওনা দিলেন ভোটকর্মীরা।
আগেও করেছি পঞ্চায়েত ভোট, এখন মোটামুটি শান্তিপূর্ণ এবার মনে হচ্ছে ভোটটা ভালোই হবে আশা করছি। বহরমপুরে না, এর আগে পঞ্চায়েত ভোটও স্বর্ণময়ীতে করেছি, লোকসভা ভোট প্রথম। না, এক্সাইটেড বলতে আমার মনে হচ্ছে মানে ভোটের জন্য অবশ্যই এক্সাইটেড, আর ভোটটা শান্তিপূর্ণভাবে হবে মনে হচ্ছে যে সবকিছু। না, আশঙ্কা অবশ্যই নেই, ভালো লাগছে, অবভিয়াসলি ভালো লেগেছে, এবার অসুবিধা হয়নি। আমাদের নির্বাচন কমিশন এটা একটা ভালো যে মেয়েদেরকে খুব কাছাকাছি মিউনিসিপ্যালিটি এলাকায় এদের ফেলেছে। আমার নাম গুঞ্জা সরকার, বাড়ি বহরমপুর।
এসে এখানে যা পরপর যা এদের অ্যারেঞ্জমেন্ট, তাতে দেখে আমাদের ঠিকই লেগেছে যে আমাদের মনে হয় কোনো অসুবিধা হবে না, কিন্তু যতক্ষণ না ভোট শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিছু বলা যায় না। এটা ওয়ান ডে ক্রিকেটের মতনই অবস্থা। না, এইবার তো আমার তো নিজে ভোট করতে এসে মনে হয়নি যে আমি মহিলা কর্মী বলে আমার কোনো অসুবিধা হবে বা কোথাও কোনো অসুবিধায় পড়ব না। আগে ভোট নিয়ে এসেছি, সেটা মালদায়, এখানে Murshidabad এ না, Murshidabad এই প্রথম। ভালো লাগছে, আশা করি ভোটটা সুষ্ঠুভাবে আমরা সম্পন্ন করে ফিরে আসতে পারবো।
কোনো আতঙ্ক বা কোনো ভয়ের কোনো এখানে চিহ্ন নেই, খুব ভালো। হ্যাঁ, এবার ইলেকশনটা খুব কেয়ারফুলভাবে ইলেকশন হচ্ছে এবং আমরা খুব সন্তুষ্ট। না না, ডিসিআরসিতে সব রকমের সুযোগ সুবিধা আছে, সব রকমের আমাদের এখানে হেল্প করা হচ্ছে, কোনো সমস্যা। আমরা তো ভোট এরা তো 2014 সাল দিয়ে করে আসছি, এখানে একটা উৎসাহ থাকে, সব রকমই ঠিক উৎসাহ অবশ্যই আছে, ইলেকশন করতে যাচ্ছি। বাড়ির লোকদের মধ্যে একটা আতঙ্ক থাকে বরাবরই, পঞ্চায়েত ভোট থেকে যেরকম আতঙ্ক হয় সেটা বাড়ির লোক, এটাতেও সেরকম আতঙ্ক হবে এরকম একটা চিন্তা ভাবনা বাড়ির লোকের থাকে। আমরা ফোন করে অবশ্যই বলি এখানে খুব ভালো আছে, কোনো অসুবিধা নেই। রেজিনগর থেকে যাবো ভরতপুর, বিনোদিয়ার সাইডে।
এখন কি ব্যবস্থা থাকবে সেখানে, সেন্ট্রাল ফোর্স থাকবে কিনা বা লোকাল পুলিশ থাকবে কিনা আমরা জানি না। না না, আমি দেখুন খড়গ্রাম থেকে, আমার ওখানে সব কিছু হয় না। ডিউটি পড়েছে রেজিনগর, আপনার 71 69 Gholla Dangapara SS.
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.